আপনারা যারা ফোন নাম্বার রিলেটেড কাজ করতে চান, bulk phone number, S M S marketing করতে চান, মেনলি এই কাজগুলো করে কারা? যারা রিয়েল এস্টেট বিজনেস করে থাকে। আপনি বিজনেস করেন আর ক্লায়েন্টের কাজ করেন, এই সফটওয়্যারটা যদি আপনার কাছে থাকে, I hope যে আপনারা এই ফোন নাম্বার মার্কেটিংয়ের ক্ষেত্রে একদম ডিটেলস পেয়ে যাবেন এই সফটওয়্যারের মধ্যে। একদম এভরিথিং ফোন নাম্বার কালেক্ট করা থেকে শুরু করে এভরিথিং আপনি ইয়ে করতে পারবেন, ভেরিফাই থেকে শুরু করে এভরিথিং করতে পারবেন। কয়েক মিনিটের মধ্যে কয়েক লক্ষ ফোন নাম্বার আপনি কালেক্ট করে ফেলতে পারবেন। সেটাই আমি আপনাদেরকে দেখাবো। সফটওয়্যারটা আমি অলরেডি আপনাদেরকে মেবি আপলোড করে দিয়েছি, আমি দিয়ে দেওয়ার পালা এবার দিয়ে দিচ্ছি। এটা আপলোড করে ইয়া আপলোড করে দিয়েছি, আপনারা জাস্ট এটাকে নিয়ে নেন, ডাউনলোড করে নেবেন জাস্ট। এটা লিঙ্কটা বেশিক্ষণ থাকবে না, এটা ইনভিজিবল হয়ে যাবে কিন্তু লিঙ্ক। আর এই সফটওয়্যারগুলো বাইরে শেয়ার করা নিষেধ কিন্তু, ডাউনলোড করে নেবেন। এখন ক্লাসটা দেখবেন আপনারা মনোযোগ সহকারে। যে সফটওয়্যারটা আপনাদেরকে প্রোভাইড করা হয়েছে সেই সফটওয়্যারটা এরকম একটা জিপ ফাইল পাবেন। আমি এখান থেকে কপি করি, কপি করে ডেস্কটপে নিয়ে আসি আপনাদের বোঝানোর স্বার্থে। জাস্ট এখানে পেস্ট করি ডেস্কটপের মধ্যে, দেখেন এই যে এরকম একটা সফটওয়্যার পাবেন। জাস্ট এটাকে রাইট ক্লিক করে এই যে এক্সট্র্যাক্ট হেয়ার, আমি যেহেতু উইন্ডার ব্যবহার করতেছি সেক্ষেত্রে এরকম আইকন আসতেছে। অনেকেই মাইক্রোসফটের ডিফল্ট এক্সট্রাক্টর দিয়ে এক্সট্র্যাক্ট করবেন, তো সেক্ষেত্রে এরকম আসবে না। তো আমি এক্সট্র্যাক্ট হেয়ার এখানে ক্লিক করতেছি। আচ্ছা, এই যে আমাদের সফটওয়্যারটা এখানে এক্সট্র্যাক্ট হয়ে গিয়েছে, দেখুন দেখতে পাচ্ছেন। এখানে আসবো আমরা, এই সফটওয়্যারের মধ্যে আসলে দেখুন All Tips Boss আনপ্যাক, এখানে আসি, দেখি একটু এখানে, তারপরে পাবো All Tips Boss প্রিমিয়াম। এই All Tips Boss প্রিমিয়াম এখানে আসবো। আসার পরে দেখতে পাচ্ছেন যে এখানে দুইটা সফটওয়্যার দেখতে পাচ্ছি। এখানে প্রথমে হচ্ছে নাম্বার জেনারেটর এবং পরে হচ্ছে ভ্যালিডেটর। তো প্রথমে আমাদের কাজ হচ্ছে নাম্বার জেনারেট করা। তো নাম্বার জেনারেট করার ক্ষেত্রে আমাদেরকে প্রথমের এই অপশন থেকে আসতে হবে। তো এই অপশনে আমি ক্লিক করব। প্রথম যে সফটওয়্যারটা, এটা ইএক্সি একটা ফাইল পাবেন রেডিমেড। একটু ওয়েট করতে হবে আমাদের। দেখুন বলছে যে how many number you want to generate. তো আমি এখানে দিচ্ছি দশ হাজার দিচ্ছি, দশ হাজার দিয়ে আমি এন্টার করতেছি। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, কমান্ড প্রমে কিন্তু এটা আপনাকে চালাতে হবে, কমান্ড প্রম থেকে চালাতে হবে এটা আপনার। দেখুন তারপরে বলছে your country code, যদি আমেরিকার হন তো সেক্ষেত্রে প্লাস ওয়ান, যদি আপনি ইন্ডিয়ার হন তো সেক্ষেত্রে নাইন ওয়ান, এরকমটা এক্সাম্পল দিছে এখানে। তো আমি যদি এখানে আসি, আচ্ছা U S country code, country code enter যদি করি, আমি এখানে কিন্তু ডিটেলস পাবো, কান্ট্রি কোডগুলো ডিটেলস পাবো। দেখেন ইউএস কান্ট্রি কোড হচ্ছে প্লাস ওয়ান। তো আমি এখান থেকে নিয়ে নিচ্ছি যে প্লাস ওয়ান কপি করে নিয়ে জাস্ট আমি এই সফটওয়্যারের মধ্যে আসি, এই যে পেস্ট করে দিলাম। দেখুন এই যে প্লাস ওয়ান কিন্তু এখানে চলে আসছে, দেখতে পাচ্ছেন কিনা। দেন কিবোর্ড থেকে এন্টারে হিট করব। দেখুন ইনপুট your area, র্যান্ডম এরিয়াস। আচ্ছা, এখান থেকে আমাদেরকে এরিয়া কোড প্রোভাইড করতে হবে। এরিয়া কোড কাকে বলে, এরিয়া কোড কেন প্রয়োজন? আপনি যেই এরিয়ার মার্কেটিং করতে যাচ্ছেন, যেমন মনে করেন আপনি ফ্লোরিডার মার্কেটিং করতে যাচ্ছেন, আমেরিকাতে পঞ্চাশটা স্টেট আছে, পঞ্চাশটা স্টেটের কিন্তু এরিয়া কোড আছে। তো এই এরিয়া কোডগুলো দিলে ওই এরিয়ায় যত ভেরিফাইড নাম্বার আছে এভরি নাম্বার আপনাকে এই সফটওয়্যারটা প্রোভাইড করবে উইথ their verified database. এটা স্ট্রং একটা ডেটাবেসের মধ্য দিয়ে কিন্তু নাম্বারগুলো কালেক্ট করে নিয়ে আসে। আচ্ছা, তো আমি এখান থেকে ইউএস এরিয়া কোড লিখে সার্চ করব, ইউএস অল এরিয়া কোড। এখানে যদি আসি, একটা ইনফরমেশন দেখাচ্ছে আমাদেরকে। এখান থেকে যদি এই ইনফরমেশনটা ওপেন করি, আচ্ছা এটা এরর দেখাচ্ছে, স্ক্রল করি, এই এখানে কিন্তু অনেকগুলো এরিয়া কোড আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, একটু ওয়েট করি, স্ক্রল করলে দেখেন যে অ্যালাস্কার এরিয়া কোড হচ্ছে নয়শো সাত, অ্যালাবামার এরিয়া এরিয়া এতগুলো আছে, অ্যালাস্কার অ্যারিজোনার এত, ক্যালিফোর্নিয়া আছে, ওরান্ডো, তো ফ্লোরিডার নিচ্ছি আমি, ফ্লোরিডার অনেকগুলো আছে, ফ্লোরিডা বড় একটা স্টেট কিন্তু। হ্যাঁ, তো দুইশো উনচল্লিশ এটা নিয়ে নিচ্ছি। নেওয়ার পরে আমি সফটওয়্যারে আবারও ফিরে আসবো। দেখুন এই যে যেখানে কার্যর ব্লিঙ্ক করবে আপনার, মিটমিট করবে যেখানে কার্যর, এই যে কার্যর মিটমিট করতেছে, এখানে পেস্ট করে জাস্ট কিবোর্ড থেকে এন্টার হিট করবো। দেখুন generating number, please wait, successfully generated দশ হাজার number, please enter and exit. Enter করলাম, নাম্বার জেনারেট হয়ে গেছে। কিভাবে চলুন আমরা দেখে নিই। আমি এই ফোল্ডারে আসবো, ফোল্ডারে আপনার টিএক্সটি একটা ফাইল পাবেন। দেখেন এই যে এই ফোল্ডারের মধ্যে টিএক্সটি একটা ফাইল পাবেন, এই ফোল্ডারের মধ্যে আসতেছি আমি। আসার পরে দেখুন এখানে যে নাম্বারগুলো দেখতে পারবো প্রত্যেকটাই নাম্বার কিন্তু ভেরিফাইড একটা নাম্বার, হয়তো কিছু নাম্বার বন্ধ থাকতে পারে, এখানে দশ হাজার নাম্বারই কিন্তু আছে। তো আমি এখান থেকে একটা নাম্বার এখানে কপি করে নিই, এই জিনিসটা আপনাদের হয়তো এইভাবে দেখানো উচিত না, দেখাচ্ছি আমি। আচ্ছা, এখান থেকে একটা ওয়েবসাইটে আসবো যে নাম্বার ভেরিফাই, এগুলো আসলে বন্ধ কিনা চালু এগুলো দেখার জন্য একটা ওয়েবসাইট আছে, অবভিয়াসলি একটা পেইড একটা ওয়েবসাইট, বাট এই এগুলো আপনি প্রোভাইড করলে নো প্রবলেম হয়ে যাবে। আচ্ছা, এখানে আগে কান্ট্রি কোড নিতে হবে, কোন কান্ট্রি যাচ্ছেন, প্রত্যেকটা কান্ট্রি কিন্তু এখানে নাম্বার আমি ভেরিফাই করতে পারবো। যেহেতু আমেরিকার প্লাস ওয়ান, আমি আমেরিকার কিন্তু কালেক্ট করলাম। যদি সফটওয়্যারে এসে আপনাদেরকে যদি আবারও দেখাই, এটা হচ্ছে এই টিএক্সটি দেখেন যে প্লাস ওয়ান কিন্তু দেওয়া আছে, তার মানে আমাদের প্লাস ওয়ানই নিতে হবে এখান থেকে। হ্যাঁ, প্লাস ওয়ান এটা কালেক্ট এই থাকবে, দেন নাম্বারটা পেস্ট করবো, করে ভ্যালিডেটে ক্লিক করবো। দেখুন নাম্বার is verified. জিনিসটা আপনাদেরকে এভাবে হয়তো এইভাবে, আচ্ছা আমি দেখাচ্ছি, নো প্রবলেম। নাম্বার কিন্তু verified number. S M S মার্কেটিংয়ের ক্ষেত্রে যারা কাজ করতে চাচ্ছেন তারা কিন্তু একদমই খুব ভালো ডিটেলসলি কাজ করতে পারবেন। এই সেশনটা আপনাদেরকে সিঙ্গেল সেশন দেওয়া হচ্ছে, সফটওয়্যারটা কালেকশনে রাখবেন। I hope যে আশা করি আপনাদের খুব ভালো একটা একটা এরিয়াতে আসবে। আমি যদি মার্কেট প্লেস আপনাদেরকে রিসার্চ করে দেখাই, একটু যদি ফাইভের আসি, এটা বোনাস সেশন কিন্তু, হ্যাঁ ডিটেলস না, বোনাস সেশন জাস্ট।
মার্কেট প্লেসে এসে যদি আমি বাল্ক বিইউএলকে bulk phone number লিখে যদি এন্টার করি, মেবি আমরা পনেরোশোর মতো সার্ভিস দেখতে পারবো। এখানে এই যে পনেরোশো সার্ভিস দেখতে পাচ্ছি। দেখুন এই যে এটা কালেক্ট করছে I will do bulk phone number and list building. এটা করছে বাল্ক ফোন নাম্বারের জন্য কাজ করবে। প্যাকেজ রাখছে দশ ডলার। আপনাদের কম্পিটিশনটা কিন্তু কম, মার্কেটে কিন্তু চাহিদা এর দিন দিন বাড়বে। আমি আপনাদেরকে সেই সেই সেক্টরে কাজগুলো শেখানোর চেষ্টা করি যেই কাজগুলো মার্কেটে ডিমান্ডেবল, ভবিষ্যতে ডিমান্ড আসবে। এটা আপনার আগামী ছয় থেকে সাত সপ্তাহের মধ্যে দেখবেন যে এই আপনার কম্পিটিশন বেড়ে যাবে। কারণ এই যে আপনার ভিডিও দিচ্ছি, হয়তো ভিডিওটা ইউটিউবে পাবলিক হবে, দেখবেন যে এখানে কম্পিটিটর বেড়ে যাবে, খুব দ্রুত অর্ডার পাবেন। এখনই যেহেতু আমরা মার্কেট প্লেসে আসবো না, একদম ডিটেলস সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে, এখানে যেগুলো ফ্রিল্যান্সার আছে অবভিয়াসলি এরা ইন্টারন্যাশনাল মানের ফ্রিল্যান্সার, that's why এদের গিগ এভাবে অ্যাপ্রুভ হয়েছে, এরা কাজ করতেছে। অনেকে level two level level one এরকম সেলার আছে এখানে। তো এদের সাথে বিডিং করতে গেলে আমাদের একদম কাজগুলো বেস ঠিক করে আসতে হবে। এখন অনেকেই আছেন যারা কাজ খুব ভালোভাবে পারেন, কিন্তু মার্কেটে ওইভাবে শাইনিং না, সময় দিতে হবে, একদম সঠিক গাইডলাইন মেনে সময় দিতে হবে। অবভিয়াসলি একটা রুটিন মেনটেন করতে হবে, ওই রুটিন মেনটেন করে আপনাকে মার্কেট প্লেসে খুব ভালোভাবে মনোনিবেশ করতে হবে, আদারওয়াইজ পারবো না। আমাদেরকে পারতে হলে অবশ্যই একটা অধ্যাবসায়ের মধ্যে গিয়ে একটা রুলস রেজুলেশনের মধ্যে থাকতে হবে। দিনে অন্তত আমাদেরকে তিন থেকে চার ঘন্টা বের করতে হবে, অন্তত তিন ঘন্টা আপনাকে এর উপরে দিতে হবে। এখন কথা থাকতে পারে যে আমরা তো নাম্বার কালেক্ট করতেছি, এগুলো তো জাস্ট ডাটা এন্ট্রি রিলেটেড কাজ। দেখুন, এই জিনিসটা যদি আপনি সফটওয়্যারের ব্যবহারটা না জানতেন তো সেক্ষেত্রে আপনার কাছে এটা ভেরি কমপ্লিকেটিভ হয়ে যেত, আপনি পারতেন না। তো আপনাকে পারার জন্য অবশ্যই স্মার্ট কোনো ওয়ে খুঁজতে হবে, যেটা আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। এর চেয়ে আরও অনেক স্মার্ট ওয়ে আছে যেগুলো আমি আপনাদেরকে শেখাবো।